আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃদ্ধ করে দিয়েছিলেন। রাতের নিস্তব্ধতা, চারিদিকে নীরবতা, একজন মানুষ শুয়ে আছে, কিন্তু তার চোখে ঘুম নেই। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি আজ আল্লাহর হেফাজতে আছি? এই প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো অনেকটা বৃদ্ধ হয়ে পড়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে বৃদ্ধ করে দিয়েছে সূরা_হূদ, সূরা_ওয়াকিয়াহ, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা তাকবীর। তিরমিজি 3577। এক যুবক ছিল, তার নাম ছিল আহমদ। দুনিয়ার টেনশন, ভবিষ্যতের ভয়, গুনাহের ভার, সব মিলিয়ে তার অন্তর ছিল অস্থির। রাতে ঘুম আসতো না, বুকের ভিতর সব সময় অজানা ভয়। একদিন সে এই হাদিসটা শুনল। আহমদ ভাবল, যে সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয় কাঁপিয়ে দিয়েছিল, সেগুলো কি আমার জীবন বদলাতে পারবে না? সেদিন থেকে সে সিদ্ধান্ত নিল, প্রতি রাতে সূরা_ওয়াকিয়াহ, ঘুমানোর আগে সূরা তাকবীর ও সূরা নাবা, সময় পেলে সূরা_হূদ ও মুরসালাত। সে শুধু পড়তো না, আয়াতগুলোর অর্থ নিয়ে চিন্তা করত। কিছুদিন পর সে বুঝতে পারল তার ভয় কমে গেছে, অন্তরে আল্লাহর ভয় বেড়েছে, গুনাহ ছাড়ার শক্তি এসেছে, দুনিয়ার মোহ কমে গেছে। কারণ এই সূরাগুলো কিয়ামতের বাস্তবতা স্মরণ করিয়ে দেয়, হিসাবের দিনের ভয় জাগিয়ে তোলে, মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। যে সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃদ্ধ করে দিয়েছিল, সেগুলো আমাদেরও গাফিলতি ভেঙে দিতে পারে। আজ রাতে ঘুমানোর আগে একবার ভাবুন, আপনি কি কিয়ামতের জন্য প্রস্তুত? আমি কি এই সূরাগুলো পড়ি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক_ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন, আপনি কি সূরা নিয়মিত পড়েন?